প্রিয় বন্ধুরা, ইউটিউব চ্যানেল পিএম লার্নিং স্টেশনে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নবম শ্রেণী ইতিহাসের গুরুত্বপূর্ণ আট মার্কসের একটি প্রশ্ন ও তার উত্তর এই ভিডিওতে উপস্থাপন করছি। প্লিজ তোমরা ভিডিওটি লাইক করো, কমেন্ট করো এবং নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে দিও। তাহলে এবার শুরু করা যাক। প্রশ্ন, রুশ বিপ্লব, বলশেভিক বিপ্লব উনিশশো সতেরো এর পটভূমি, কারণ ও ফলাফল আলোচনা করো। উত্তর, রুশ বিপ্লবের পটভূমি। রুশ বিপ্লব বিংশ শতকের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। জারতন্ত্রের দীর্ঘদিনের স্বৈরশাসন, দমননীতি, কৃষক শ্রমিকের শোষণ, সামরিক ব্যর্থতা ও সামাজিক বৈষম্যের ফলে রাশিয়ায় অসন্তোষ ক্রমশ বেড়ে ওঠে। মার্ক্সবাদী চিন্তাধারা ও বলশেভিক দলের নেতৃত্বে এই অসন্তোষ এক মহান বিপ্লবে পরিণত হয়। বিপ্লবের কারণসমূহ। এক, জার শাসনের স্বৈরতন্ত্র। জার নিকোলাস দ্বিতীয়ের একনায়কতান্ত্রিক শাসন জনগণের ক্ষোভ বাড়ায়। দুই, কৃষক শ্রমিকের দুরবস্থা। ভূমিহীন কৃষক, কম মজুরি ও দীর্ঘ কর্মঘণ্টায় জর্জরিত শ্রমিকদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তিন, অর্থনৈতিক সংকট, শিল্পোন্নয়নের অভাব, খাদ্যাভাব, মুদ্রাস্ফীতি সাধারণ মানুষকে হতাশ করে। চার, সামরিক ব্যর্থতা। প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার পরাজয় ও বিপুল প্রাণহানি জনগণের ক্ষোভ উস্কে দেয়। পাঁচ, বিপ্লবী দলের ভূমিকা। লেনিনের নেতৃত্বাধীন বলশেভিক দল জনগণের স্বার্থে সুসংগঠিত আন্দোলন শুরু করে। তারা কৃষক শ্রমিকদের মধ্যে জনপ্রিয় স্লোগান তোলে, শান্তি, ভূমি ও রুটি। ফেব্রুয়ারি বিপ্লবে জারের পতনের পর প্রথমে অস্থায়ী সরকার ক্ষমতায় এলেও জনগণের আস্থা তারা ধরে রাখতে পারেনি। এরপর অক্টোবর বিপ্লবে উনিশশো সতেরো বলশেভিকরা সশস্ত্র অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করে। লেনিন সেই সরকারের প্রধান হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হন এবং বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করেন। রুশ বিপ্লবের ফলাফল। এক, জারতন্ত্রের পতন। অক্টোবর বিপ্লবের মাধ্যমে জার নিকোলাস দ্বিতীয়ের একনায়ক শাসনের সম্পূর্ণ অবসান ঘটে। দুই, বলশেভিকদের ক্ষমতা দখল। উনিশশো সতেরো সালের অক্টোবর বিপ্লবের পর লেনিন রাশিয়ার প্রথম সমাজতান্ত্রিক সরকারের প্রধান হন। তিন, ভূমি সংস্কার। লেনিন ঘোষণা করেন, জমি কৃষকের। ফলে জমিদারদের জমি বাজেয়াপ্ত করে কৃষকদের মধ্যে বণ্টন করা হয়। কৃষকরা ভূমির মালিকানা পায়। চার, শিল্প ও ব্যাংক জাতীয়করণ। কারখানা, শিল্প প্রতিষ্ঠান ও ব্যাংক রাষ্ট্রায়ত্ত করা হয়। এতে শ্রমিকরা উৎপাদনের ওপর নিয়ন্ত্রণ পায় এবং পুঁজিপতিদের ক্ষমতা ভেঙে যায়। পাঁচ, শান্তি প্রতিষ্ঠা। রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে বেরিয়ে আসে। উনিশশো আঠারো সালে জার্মানির সঙ্গে ব্রেস্ট লিটভস্ক সন্ধি করে শান্তি স্থাপন করে।
এর ফলে যুদ্ধ ক্লান্ত জনগণের মধ্যে স্বস্তি আসে। ছয়. সমাজতান্ত্রিক রাষ্ট্রের উদ্ভব। রাশিয়ায় বিশ্বের প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্রের জন্ম হয়। লেনিন ঘোষণা করেন শ্রমিক ও কৃষকই রাষ্ট্রের ভিত্তি। এই রাষ্ট্র সাম্যবাদী মতবাদের ওপর দাঁড়ায়। সাত. আন্তর্জাতিক প্রভাব। রুশ বিপ্লব বিশ্বের সর্বত্র সমাজতান্ত্রিক ও শ্রমিক আন্দোলনের অনুপ্রেরণা জাগায়। বিশেষ করে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার উপনিবেশগুলো স্বাধীনতা আন্দোলনে উৎসাহিত হয়। উপসংহার। রুশ বিপ্লব কেবল রাশিয়ার রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক জীবনে আমূল পরিবর্তন আনেনি, বরং লেনিনের নেতৃত্বে বিশ্বে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার মাধ্যমে আন্তর্জাতিক ইতিহাসে এক নতুন যুগের সূচনা করে।
Subscribe, please.